এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া। এখন কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে আমি খাসির গোস্তগুলা দিয়ে দিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন খাসির গোস্তগুলা দিয়ে দিব। খাসির গোস্তগুলো আমি দিয়ে দিলাম। বলক এসে গেছে। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলা আর গোস্ত ভালো করে মিশিয়ে নিব। বলক এসে গেছে। আর চুলার আঁচটা আমি হাইটে করে দিয়েছি। পিসগুলা বড় বড় ছিল খাসির গোস্তের, এই জন্য আমি হাইটে না করলে আপনার ভিতরে গোস্তগুলা সিদ্ধ হবে না, এই জন্য আমি জালটা বাড়িয়ে দিলাম। তারপরে আমি ডেকে দিয়েছিলাম, তো রান্নাটা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে শুকিয়ে নিব। ঝোলটা শুকানো হয়ে গেলে আমি এটা নামিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গেছে।